গোটা দুনিয়া যা ভাবতেই পারেনি, চীন তা বানিয়ে ফেলেছে। আজকের ভিডিওতে আমরা দেখব চীনের তৈরি এমন কিছু অবিশ্বাস্য প্রযুক্তি যা এখন পর্যন্ত পৃথিবীর আর কোনো দেশই তৈরি করতে পারেনি। এই প্রযুক্তিগুলো শুধু ভবিষ্যতের দিকেই নয়, বরং মানব সভ্যতাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগে। আর ভিডিওর একদম শেষে যেই প্রযুক্তির কথা বলবো, সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এটি বিশ্বের সব দেশকে অন্তত 100 বছর পেছনে ফেলে দিয়েছে। তাই একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন প্রযুক্তিটা আপনার কাছে সবচেয়ে বেস্ট। আর এমন আরও দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেল লুকানো দুনিয়া সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন দেরি না করে শুরু করি। নাম্বার 5, স্বচালিত ট্যাক্সি, Baidu Apollo Project. বেইজিংয়ের রাস্তায় হঠাৎ দেখা মেলে এক অদ্ভুত ট্যাক্সির। চালকবিহীন গাড়ি, তবু শহরের জটলা পেরিয়ে নিখুঁতভাবে চলছে নিজের পথে। এটাই বাইডু অ্যাপোলো গো, বিশ্বের সবচেয়ে উন্নত স্বচালিত ট্যাক্সি সিস্টেম। কোনো চালক নেই, কোনো হর্ন নেই, সবকিছু চলছে কৃত্রিম বুদ্ধিমত্তা আর লেজার সেন্সরের নিয়ন্ত্রণে। চীনের এই প্রযুক্তি এখন 10টিরও বেশি শহরে চলছে, আর ভবিষ্যতে পুরো দেশেই এই সিস্টেম চালু করার পরিকল্পনা রয়েছে। আমেরিকা যেখানে এখনও নিরাপত্তা পরীক্ষায় ব্যস্ত, চীন সেখানে ইতিমধ্যে মানুষের দৈনন্দিন জীবনে এই স্বচালিত ট্যাক্সি চালু করে দিয়েছে। এক কথায় মানুষ বাদ, মেশিনই এখন চালক। নাম্বার 4, উড়ন্ত গাড়ি, XPeng AeroHT আর GAC GOVE Flying Car. কল্পনা করুন, যানজটের ভিতর হঠাৎ আপনার গাড়ি আকাশে উড়তে শুরু করল। শুনতে সাইফাই মনে হলেও চীন সেটা করে দেখিয়েছে। চীনা কোম্পানি XPeng AeroHT বানিয়েছে এমন এক উড়ন্ত গাড়ি যা রাস্তায় চলে, আবার কয়েক সেকেন্ডেই পাখার মতো ডানা মেলে আকাশে উঠতে পারে। এটা শুধু পরীক্ষামূলক না, 2025 সালের মধ্যেই এটি বাজারে আসতে চলেছে। আরেক চীনা জায়ান্ট গ্যাক গ্রুপ তৈরি করছে গো flying car, যেটি সম্পূর্ণ ইলেকট্রিক, এআই নিয়ন্ত্রিত আর আকাশে 200 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম। এই প্রযুক্তি একদিন হয়তো ট্রাফিক জ্যাম শব্দটাই বিলুপ্ত করে দেবে। নাম্বার 3, আকাশে ঝুলন্ত ট্রেন, T-Flight Maglev System. দূরের আকাশে হঠাৎ দেখা যায় এক সরু রেখা। না, সেটা বিমান নয়, এটা ট্রেন। কিন্তু ট্রেনের নিচে নেই কোনো রেল লাইন। এটাই টি ফ্লাইট ম্যাগলেভ, চীনের তৈরি ভবিষ্যতের ঝুলন্ত ট্রেন। চলছে চুম্বকীয় শক্তিতে, ঘন্টায় 600 কিলোমিটার গতিতে। শব্দ নেই, ধাক্কা নেই, শুধু নীরব গতির জাদু। চীন এই প্রযুক্তি দিয়ে চেষ্টা করছে এমন এক পরিবহন ব্যবস্থা গড়ার, যেখানে বেইজিং থেকে সাংহাই যেতে সময় লাগবে মাত্র 2 ঘন্টা। এটাই হবে ভবিষ্যতের আকাশে ভাসমান মেট্রো সিস্টেম। নাম্বার 2, ভাসমান শহর, ফ্লোটিং সিটি ও Pengeos Terra Yacht. সমুদ্রের মাঝে বিশাল এক শহর, যেখানে রয়েছে বাড়ি, রাস্তা, পার্ক, এমনকি বিমানবন্দরও। এই স্বপ্ন এখন বাস্তবায়ন করছে চীন ও সৌদি আরবের যৌথ উদ্যোগে তৈরি ফ্লোটিং সিটি প্রজেক্ট। আর চীনের ডিজাইন কোম্পানিগুলো তৈরি করছে Pengeos Terra Yacht, যেটি দেখতে এক বিশাল কচ্ছপের মতো, দৈর্ঘ্যে প্রায় 600 মিটার। এটি চলতে পারবে সমুদ্রের উপর, পুরো শহরের মতোই। ভবিষ্যতে যখন স্থলভাগে জায়গার সংকট হবে, এই ভাসমান শহরই হবে মানবজাতির নতুন আশ্রয়। চীনের ইঞ্জিনিয়াররা বলছেন, 2035 সালের মধ্যে এই প্রযুক্তি সম্পূর্ণরূপে বাস্তবে রূপ নেবে।
নাম্বার 1, ভবিষ্যতের গোপন অস্ত্র, Quantum Communication Satellite. এটাই সেই প্রযুক্তি যা পৃথিবীর সব দেশকে 100 বছর পেছনে ফেলে দিয়েছে। চীন তৈরি করেছে বিশ্বের প্রথম কোয়ান্টাম কমিউনিকেশন স্যাটেলাইট মিশিয়াস। এই স্যাটেলাইট এমনভাবে তথ্য পাঠায় যেটা কেউ হ্যাক করতে পারে না, ইন্টারসেপ্ট করতে পারে না। এক কথায়, এটাই ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতার অস্ত্র। চীন এখন কোয়ান্টাম প্রযুক্তি ব্যবহার করছে সেনা যোগাযোগ, সাইবার প্রতিরক্ষা, এমনকি পারমাণবিক নিরাপত্তায়ও। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মতে, যদি এই প্রযুক্তি সম্পূর্ণ কার্যকর হয়, তাহলে চীন তথ্যযুদ্ধে অদম্য হয়ে উঠবে। এই ছিল ভবিষ্যতের সেই ৫টি চীনা প্রযুক্তি, যেগুলো শুধু উন্নতির প্রতীক নয়, বরং মানব জাতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই সব কিছু কি কেবল উন্নতির জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা গোটা পৃথিবী এখনও বুঝতে পারেনি? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানান কোন প্রযুক্তিটা আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে ফেলুন লুকানো দুনিয়াকে।